দর্শক আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূস জনপ্রিয়তা যাচাইয়ের জন্য সস্তা একটি নাটক করেছেন, এমন একটি মন্তব্য করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। তিনি বলছেন, ডক্টর ইউনূস এই পদত্যাগের কথাটি গভীরভাবে চিন্তা করতে গেলে অনেক কিছু আমরা বুঝতে পারি বা তিনি বেশ কিছু মন্তব্য করেছেন। তিনি বলছেন, ডক্টর ইউনূস গতকাল থেকে আজ পর্যন্ত যে ঘটনাগুলো ঘটিয়েছে সেগুলো একটু গভীরভাবে পর্যবেক্ষণ করলে বোঝা যায় তিনি সরাসরি পদত্যাগের কথা বলেননি, তবে পরোক্ষভাবে তার রাজনৈতিক দল এনসিপির মাধ্যমে তা প্রচার করিয়েছে। রুমিন ফারহানা বলছেন যে ডক্টর ইউনূস সরাসরি তিনি পদত্যাগ করার কথা বলেননি। এটি যখন গভীরভাবে আপনি একটু চিন্তা করবেন বা গভীরভাবে যখন বুঝতে যাবেন তখন বোঝা যাবে এটি আসলে একটি নাটক বা সস্তাভাবে তিনি জনপ্রিয়তা যাচাই করা হয়েছে, কারণ তিনি প্রচার করেছে তার যে রাজনৈতিক সংগঠন রয়েছে এনসিপির মাধ্যমে। তার বেশ কিছু অভিযোগও রয়েছে। এখানে বলছে, এনসিপি প্রধান নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেন এবং সেখান থেকে বেরিয়ে সাংবাদিকদের জানান ডক্টর ইউনূস সরে দাঁড়াতে পারেন। এখন ডক্টর ইউনূস সরে দাঁড়াতে পারেন এই মন্তব্যের পরে কিন্তু দেখা যায় বিএনপির নেতাকর্মীরা অনেকে অনেক কথা বলছেন। তবে এর মধ্যে ইনকিলাব মঞ্চের সেই নেতা বলছেন যে আসলে ডক্টর ইউনূস বললেই তিনি পদত্যাগ করতে পারবেন না, কেননা ডক্টর ইউনূসকে সেই ম্যান্ডেট দিয়েছে শহীদ পরিবারের সদস্যরা, বাংলাদেশের সেনাবাহিনী এবং বাংলাদেশের আপামর জনতা। তাহলে উনি ইচ্ছে করলেই পদত্যাগ করতে পারবেন না, তার জন্য একটি জবাবদিহিতার একটি জায়গা রয়েছে। কারণ তিনি যেহেতু তার ইচ্ছায় এই জায়গায় বসেননি, তার মানে অবশ্যই এইখানে বেশ কিছু আপত্তি রয়েছে। এই কথা বলছিলেন ইনকিলাব মঞ্চের নেতা। আরেকটি বিষয়, ডক্টর অ্যাডভোকেট রুমিন ফারহানা বলছেন, জামাত নেতাকর্মীরা প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের কথা বেশ কয়েকবার বলেছেন, বৈঠক বসতে পারেননি। বিএনপির নেতাকর্মীরা বারবার বৈঠকের কথা বা দেখা করার কথা বলছেন, কিন্তু প্রধান উপদেষ্টার সাথে দেখাও করতে পারেননি। কিন্তু এনসিপির নেতাকর্মীরা, বিশেষ করে এনসিপির প্রধান নাহিদ ইসলাম সহ একাধিক ব্যক্তিবর্গ, তারা গিয়ে দেখা করে আসছেন এবং এনসিপির প্রধান নাহিদ ইসলাম তিনি বলছেন ডক্টর ইউনূস যে কোনো সময় সরে দাঁড়াতে পারেন। তো বিষয়টি যেমন ছিল, রুমিন ফারহানা বলেন, এখানে কিছু বিষয় লক্ষণীয়। গণমাধ্যমে খবর দেখেছি বিএনপি চারবার প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চেয়ে ব্যর্থ হয়েছে, জামাতও চেষ্টা করেছে, তারাও পারেনি। অথচ এনসিপি যাদের সঙ্গে প্রধান উপদেষ্টার ঘনিষ্ঠতা আছে তারা বৈঠক করেছে। শুধু নাহিদ ইসলামই নয়, সেখানে মাহফুজ আসিফ এবং হাসনাত আবদুল্লাহরও ছিলেন। তারা সবাই উপদেষ্টার সঙ্গে আলোচনা করেছেন। তো এটি তো প্রশ্ন করবেই, বিএনপির মতো একটি রাজনৈতিক সংগঠন বারবার যদি সাক্ষাতের চেষ্টা করে ব্যর্থ হয়, তাহলে বিএনপির একজন সহ সম্পাদিকা বা সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা এই কথা বলাটা স্বাভাবিক। তারা কেন দেখা করতে চেয়ে বারবার ব্যর্থ হয়েছেন সেটিও তিনি এইখানে অভিযোগ করেছেন যে গণমাধ্যমে যা আসে যা আসে না সেগুলোই আসলে বড় খবর। আসলে বর্তমান বাংলাদেশের গণমাধ্যমে তো অনেক খবরই আসে না, আর যেগুলো আসে না সেগুলোই হলো বড় খবর। যারা মিটিংয়ে থাকে তারাই ঠিক করে দেন কোন খবর গণমাধ্যমে যাবে। হঠাৎ করে ডক্টর ইউনূস কেন নাহিদের মাধ্যমে এসব কথা বলালেন? হতে পারে তিনি আবেগপ্রবণ একজন মানুষ, যিনি বারবার ব্যর্থ হয়ে হতাশ হয়েছেন, বলেছেন, হতাশাই বলেছেন আমি থাকলাম না। 9 মাসে তিনি সফলভাবে প্রতিটি ক্ষেত্রে ব্যর্থ হয়েছেন। রুমিন ফারহানা বলছেন এই 9 মাসে ডক্টর ইউনূস সফলভাবে সম্পূর্ণ কাজে তিনি অসফল হয়েছেন, তিনি ব্যর্থ হয়েছেন। যেই ব্যর্থতার কারণে তিনি হয়তো হতাশাজনকভাবে বলছেন যে আমি আর থাকলাম না। তারপর এখানে কথা বলছেন যে এটিও এক ধরনের যোগ্যতা, তিনিও তার উপদেষ্টা পরিষদ অত্যন্ত সফলভাবে অসফল হয়েছে। ডক্টর ইউনূস হয়তো গা বাঁচানোর জন্য চেষ্টা করছেন, তিনি রাজনৈতিক দলগুলোকে খেপিয়েছেন তার পোষ্য দল ছাড়া। দেশে প্রতিটি সেক্টরে বিশৃঙ্খলা তৈরি হয়েছে, এমনকি তিনি সেনাবাহিনীকে পর্যন্ত বিরূপ অবস্থানে নিয়ে গেছেন। কিছু যুবক যারা আওয়ামী লীগের ছাত্র সংগঠনের সাথে সম্পৃক্ত, তারা সেনাপ্রধানের বিরুদ্ধে অবমাননাকর ভাষা ব্যবহার করেছেন, এটাও অকল্পনীয়। বহু বছর ধরে রাজনীতিতে থাকা কোনো নেতা কখনো সেনাবাহিনী সম্পর্কে এমন মন্তব্য করতে পারেন না, অথচ এই সরকার ধৈর্যের সঙ্গে সহ্য করেছে সেনাবাহিনী। দীর্ঘদিন যাবৎ যারা রাজনীতি করে সেই রাজনীতিবিদরাও কখনো সেনাবাহিনীকে অবমাননাকর কোনো কথা বলেননি বা তাদের নিয়ে কোনো ধরনের খারাপ মন্তব্য করেনি। কিন্তু এনসিপির নেতাকর্মীরা বা এই ছাত্র সংগঠনের অনেক নেতাকর্মীরা সেনাবাহিনী নিয়ে অবমাননাকর যেই মন্তব্য করেছে সেটি আসলে দুঃখজনক, সেটি আসলে করতে পারে না তারা। সেনাবাহিনীর নিজস্ব একটা ইমেজ রয়েছে, সম্মান রয়েছে, তাকে গত 9 মাসের ভেতরে অপমান করা হয়েছে, তা অত্যন্ত দুঃখজনক। সর্বশেষ আরেকটি কথা বলেছেন যে ডক্টর ইউনূস জনপ্রিয়তা যাচাইয়ের জন্য একটি নাটক করেছে, যেখানে তিনি আশা করেছিলেন সবাই তাকে ফেরাতে ছুটে আসবে। বিএনপি বলবে না না, আপনি না থাকলে সেটা দেশটাই ডুবে যাবে। রাতের নাটক আর শুক্রবার ডক্টর ইউনূসের ঘনিষ্ঠ বাইতুল মোকাররমের মিছিল করল। এটা একটা পরিকল্পিত রাজনৈতিক মঞ্চায়ন, যেখানে চেয়ার খালি করে দেখানো হয় যে চেয়ারটাই অন্যান্য, অথচ রাজনীতিতে চেয়ারের অভাব হয় না। বিএনপির আরও এক নেতা বলছে যে ডক্টর ইউনূস যদি না থাকতে চায় তাহলে জনগণ অন্য কাউকে নির্বাচিত করবে বা কারো জন্য দেশ পিছিয়ে যাবে না। এই ধরনের অনেক মন্তব্য করেছেন। তবে রুমিন ফারহানা যে কথাটি বলছেন যে ডক্টর ইউনূস সেটি সস্তা একটি নাটক করেছে জনগণের জনপ্রিয়তা যাচাইয়ের জন্য, তার কথার বেশ কিছু কারণ দেখিয়েছে। এই কথাগুলো আসলে আপনার কাছে কেমন লেগেছে বা আপনার মতামত কি অবশ্যই মন্তব্যে জানাবেন। আল্লাহ হাফেজ।